আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, পৃথিবী এগিয়ে যাওয়ার পেছনে, মহাকাশ গবেষণার পেছনে, নতুন নতুন আবিষ্কারের পেছনে কিন্তু কম্পিউটারের অনেক ভূমিকা রয়েছে। আপনি যদি একটা পারফেক্ট কম্পিউটার কিনতে চান তাহলে আপনার কোন কোন বিষয় দেখে তারপরে কেনার প্রয়োজন। প্রিয় দর্শক, এই ভিডিও যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার জন্য আপনার কাজের পারপাসে পারফেক্ট একটি কম্পিউটার কিন্তু আপনি খুব ইজিলি বেছে নিতে পারবেন। দর্শক, এতে করে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজনই পড়বে না, কিন্তু আপনাকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার যদি ইচ্ছা থাকে যে আপনি একটা পারফেক্ট কম্পিউটার চুজ করবেন তাহলে আপনাকে 10টা দিক খেয়াল রাখতে হবে, আর এই 10টা দিক অত্যন্ত গুরুত্বপূর্ণ কম্পিউটার কেনার ক্ষেত্রে। এক নম্বর হচ্ছে যে দোকান থেকে কম্পিউটার কিনবেন সেই দোকানের গ্রাহক সেবা কেমন সেটা অবশ্যই দেখতে হবে। কারণ হচ্ছে আপনি একটা কম্পিউটার কিনলেন, তারপরে সার্ভিস ওয়ারেন্টি, গ্যারান্টি যেগুলো থাকে, পার্টস গ্যারান্টি, এগুলো যদি ঠিকঠাক না দেয় এই দোকান থেকে কম্পিউটার কিনে কিন্তু আপনি কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। কারণ হচ্ছে পরবর্তীতে ইলেকট্রনিক্স ডিভাইস যেহেতু যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনি যখন দোকানে যাবেন তখন কিন্তু তারা আপনাকে ঠকাতে পারে। কম্পিউটার কেনার ক্ষেত্রে 2 নম্বরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যে দোকান থেকে কম্পিউটার কিনবেন সেইখান থেকে আপনি হার্ডওয়্যার হিসাবে আপনি ক্যাসিং কিনবেন, হার্ড ডিস্ক কিনবেন, মাদারবোর্ড, ভিডিও রাইডার, এই সকল জিনিস ভিন্ন ভিন্ন দোকান থেকে না কিনে আপনি একটা দোকান থেকে কিনবেন। এর কারণ হচ্ছে আপনি যখন এগুলো একটা দোকান থেকে কিনবেন তখন তারা একটা প্যাকেজ হিসেবে আপনাকে দিবে এবং তারা কিন্তু এটা খুব ইজিলি ফিটিং করতে পারবে। কিন্তু আপনি যদি ভিন্ন ভিন্ন জায়গা থেকে আপনি এই সকল জিনিস কিনে দেন তাহলে কিন্তু অনেক সময় এই সমস্যায় পড়বেন যে আপনি একটা জিনিস কিনেছেন সেটা এই ক্যাসিংয়ের মধ্যে সেট হচ্ছে না। সো আপনাকে যেটা করতে হবে, আপনি একটা জায়গা থেকে একটা দোকান থেকে আপনি এই সকল জিনিস কিনবেন। দর্শক, কম্পিউটার কেনার ক্ষেত্রে 3 নম্বরে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে মাদারবোর্ড। প্রিয় দর্শক, মাদারবোর্ড আপনি কোনটা নেবেন, কোন কোম্পানি নেবেন, কোনটা নিলে আপনি সবচেয়ে ভালো পারফরমেন্স পাবেন। দর্শক, অনেকেই আছেন যে টাকা বাঁচানোর জন্য আপনারা কি করেন, ভালো কোম্পানির মাদারবোর্ড না নিয়ে আপনারা চাইনিজ ব্র্যান্ডের বিভিন্ন মাদারবোর্ড পাওয়া যায় সেগুলো নিয়ে নেন। এতে করে যেটা সমস্যা হয়, আপনার মাদারবোর্ড কিন্তু একটা কম্পিউটারের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটার মধ্যে অনেক কিছু সেট আপ থাকে। প্রিয় দর্শক, বেশি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না। মাদারবোর্ড কেনার ক্ষেত্রে আপনাকে 3টা কোম্পানি দেখতে হবে। এটা হচ্ছে গিগাবাইট, 2 নম্বর হচ্ছে আসুস, আর একটা হচ্ছে ইন্টেল। সো এই 3টা কোম্পানির যে কোনো একটা কিন্তু আপনি নিতে পারেন। এই 3টা কোম্পানি কিন্তু অনেক জনপ্রিয় মাদারবোর্ডের জন্য। সো আপনারা এই 3টা কোম্পানির যে কোনো একটা কোম্পানির কিন্তু আপনি নিতে পারেন। এতে করে সার্ভিসটা আপনি আশা করি অনেকটাই ভালো পাবেন। অন্যথায় আপনি যদি মাদারবোর্ড ভালো না নেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে দেখবেন যে মাদারবোর্ড একবার যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার পুরো কম্পিউটারটাই কিন্তু একরকম অকেজো হয়ে পড়বে। 4 নম্বরে যেটার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে প্রসেসর। প্রিয় দর্শক, প্রসেসরকে বলা হয় কম্পিউটারের ব্রেন, যাকে CPU বলা হয়, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আপনি যে কাজটা করবেন এই প্রসেসর কেনার ক্ষেত্রে দুইটা কোম্পানির কথা বলবো, একটা হচ্ছে রাইজেন আর একটা হচ্ছে ইন্টেল। আপনি এই দুই রকমের প্রসেসর কিন্তু আপনি নিতে পারেন। তো প্রসেসর কেনার ক্ষেত্রে আপনাকে সিরিজটা লক্ষ্য রাখতে হবে। এতে করে কি হবে, সিরিজ যত উন্নত হবে আপনার কম্পিউটার তত বেশি কিন্তু রান করবে। প্রসেসরের ওপর ডিপেন্ড করে কিন্তু অনেকটা স্পিডও আপনি বেশি পেয়ে যাবেন। ইন্টেলের মধ্যে আপনি প্রসেসর পাবেন Core i3, Core i5, Core i7, Core i9। So আপনার প্রসেসর লেভেলটা যত উন্নত হবে এই কম্পিউটার দিয়ে কাজ করেও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং এটা কিন্তু স্পিডটা বেশি হবে, পাশাপাশি রানটাও বেশি করবে। দর্শক, আপনি যে প্রসেসরটাই নেবেন সেই প্রসেসরটা অবশ্যই মাদারবোর্ড সাপোর্ট হতে হবে। যদি সাপোর্টেড না হয় তাহলে কিন্তু এই প্রসেসর নিয়ে আপনার ওই মাদারবোর্ডে আপনি কাজ করতে পারবেন না। সো মাদারবোর্ড এবং প্রসেসর দুইটাকে অবশ্যই ম্যাচিং করে কিন্তু আপনাকে নিতে হবে। প্রিয় দর্শক, 5 নম্বরে যেটার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে মনিটর। সো মনিটর হচ্ছে একমাত্র আউটপুট ডিভাইস যেটা কিন্তু আপনি দেখতে পারেন। সো কম্পিউটারের সকল কিছু কিন্তু আপনি এটা দিয়ে মনিটরিং করতে পারেন, আপনার সকল কাজগুলি কিন্তু দেখে তারপরে কিন্তু কাজ করতে পারেন। সো মনিটর নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। মনিটরের সাইজ কত নেবেন, আপনি কোন কোম্পানি নেবেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে। আপনার কাজের পারপাসে আপনি কি কাজ করবেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে মনিটরটা নিতে হবে। প্রিয় দর্শক, জনপ্রিয় মনিটরগুলোর মধ্যে রয়েছে স্যামসাং, এলজি, এইচপি, আসুস এবং ডেল। সো দর্শক, আপনি এই কয়েকটা কোম্পানির মধ্যে থেকে কিন্তু আপনি আপনার পছন্দের মনিটরটা কিন্তু আপনি চুজ করতে পারেন। প্রিয় দর্শক, বাজারে যত মনিটর পাওয়া যায় তার মধ্যে কিন্তু আপনার দুই ধরনের মনিটর পাওয়া যায়, একটা হচ্ছে এলইডি, একটা হচ্ছে এলসিডি। সো আপনার এলসিডির তুলনায় কিন্তু এলইডি মনিটরগুলো কিন্তু বেশি জনপ্রিয়। সাধারণত 19, 21, 22, 32 এমনটা হয়ে থাকে। সো মনিটর নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার মনিটরের মধ্যে কি টিভি কার্ড রয়েছে কিনা, আপনার মনিটরটা কি স্মার্ট মনিটর কিনা। দর্শক, আপনি কিন্তু যদি এগুলো দেখে নেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি এটা দিয়ে টিভিও চালাতে পারবেন। স্মার্ট মনিটর হয়ে থাকলে তাহলে কিন্তু আপনি সরাসরি ওয়াইফাই দিয়েও কিন্তু এটি কাজ করতে পারবেন। সো আপনাকে মনিটর কেনার ক্ষেত্রে এই সকল বিষয় কিন্তু দেখে তারপরে কিনতে হবে। প্রিয় দর্শক, 6 নম্বরে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে কম্পিউটার কেনার ক্ষেত্রে সেটা হচ্ছে র্যাম। প্রিয় দর্শক, আপনার র্যাম যত বেশি হবে আপনার কম্পিউটারের গতি কিন্তু তত বেশি হবে। সো জনপ্রিয় কম্পিউটারের র্যামের জন্য আপনি কয়েকটা কোম্পানি খুঁজতে পারেন, এর মধ্যে হচ্ছে ট্রানজেন্ট, টুইনমোস, অ্যারাডা। সো এই তিনটার মধ্যে যে কোনো একটা নিলে কিন্তু আপনি একটা পারফেক্ট র্যাম খুঁজে পাবেন। প্রিয় দর্শক, এটা নির্ভর করে আপনি কি কাজ করবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কতটা স্পিড চাচ্ছেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে অবশ্যই একটা র্যাম চুজ করতে হবে। সো আপনি যখন ভিডিওগ্রাফি করবেন, অন্যান্য কাজ করবেন, তখন কিন্তু আপনার র্যামের প্রয়োজন হবে বেশি। সো এই ক্ষেত্রে আপনি আপনার কাজের পারপাসে ডিপেন্ড করে আপনি কিন্তু একটা র্যাম চুজ করতে পারেন।
7 নম্বরে কম্পিউটার কেনার ক্ষেত্রে আপনাকে গুরুত্ব দিতে হবে হার্ড ডিস্ক, যেটাকে এইচডিডি বলা হয়। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু এসএসডি রয়েছে, এই দুটার মধ্যে আপনি একটা নিতে পারেন। এই দুইটার কাজ কিন্তু সেম, কিন্তু আপনি কাজের পারপাসে দুইটাই কিন্তু ভিন্ন রকম পারফরমেন্স দেখায়। দর্শক, যত প্রকার ভিডিও বলেন, অন্যান্য ফাইল বলেন, সব কিছু কিন্তু আপনার এই হার্ড ডিস্ক এবং এসএসডির মধ্যে কিন্তু থাকে। আপনি কোনটা নেবেন? প্রিয় দর্শক, এসএসডি কিন্তু হার্ড ডিস্কের তুলনায় বেশি পরিমাণে দাম। এসএসডি কিন্তু বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে খুব ইজিলি কাজ করা যায়, খুব সময় কম লাগে। আর হার্ড ডিস্কটা কিন্তু সময়টা একটু বেশি লাগে, কিন্তু দামে কিন্তু সস্তা। প্রিয় দর্শক, হার্ড ডিস্ক নেওয়ার ক্ষেত্রে আপনি কোন কোম্পানিগুলো দেখতে পারেন? হিটাচি, স্যামসাং, তোশিবা, এগুলোর মধ্যে কিন্তু আপনার হার্ড ডিস্ক সবচাইতে ভালো পারফরমেন্স করে, এগুলো জনপ্রিয় ব্র্যান্ড। সো আপনি কিন্তু এই কোম্পানিগুলো দেখে তারপরে কিন্তু একটা হার্ড ডিস্ক চুজ করতে পারেন। 8 নম্বরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ক্যাচিং। দর্শক, আপনি যখন একটা কম্পিউটার কেনেন, আপনি এলোমেলো করে রাখলেও কিন্তু এটা চালাতে পারবেন, কিন্তু এই ক্যাচিংয়ের কাজটা হচ্ছে সকল জিনিসগুলোকে একসাথে করে একটা বক্স আকার ধারণ করা কিন্তু এই ক্যাচিংয়ের কাজ। সো ক্যাচিং কিন্তু দাম কম বেশি রয়েছে, আপনার কোনটার প্রয়োজন। আপনি যদি পিছনে ডেকোরেশন করে চান তাহলে কিন্তু বর্তমান সময়ে অনেক চমৎকার চমৎকার কিন্তু ক্যাচিং রয়েছে, আপনি আপনার মন মতো একটা ক্যাচিং কিন্তু আপনি নিয়ে নেবেন। 9 নম্বরে যে বিষয়টার উপর গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। দর্শক, গ্রাফিক্স কার্ড কিন্তু একটা কম্পিউটারের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দর্শক, আপনি গ্রাফিক্স কার্ড কোন কোম্পানির নেবেন? আসুস, গিগাবাইট, এমএসআই, এইগুলো কিন্তু অনেক জনপ্রিয় ব্র্যান্ড। আপনি কিন্তু এগুলো দেখে তারপর কিন্তু একটা গ্রাফিক্স কার্ড নিতে পারেন। মূলত এটা নিতে হবে আপনি গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন কিনা, হাই লেভেলের কোনো গেমিং করতে চাচ্ছেন কিনা, সেটা কি কোনো সফটওয়্যার কি রিকমেন্ডেড করে কিনা, সেটা অবশ্যই দেখে তারপর কিন্তু একটা গ্রাফিক্স কার্ড আপনাকে নিতে হবে। প্রিয় দর্শক, ধরে নেন কোনো গেম একটা গ্রাফিক্স কার্ডকে আপনার রিকমেন্ডেড করে, তা নির্দিষ্ট চিপসের গ্রাফিক্স কার্ড কিন্তু আপনাকে অবশ্যই নিতে হবে, অন্যথায় ওই সকল যে সকল রিকমেন্ডেড আপনার সফটওয়্যার রয়েছে, গেম রয়েছে, সেগুলো কিন্তু আপনি কাজ করতে পারবেন না। অবশ্যই আপনার কাজের পারপাসে আপনি দেখে তারপরে কিন্তু এটা নিতে হবে। প্রিয় দর্শক, 10 নম্বরে আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টা রেখেছি সেটা তিনটা জিনিস নিয়ে, একটা হচ্ছে স্পিকার, 2 নম্বর হচ্ছে আপনার ইউপিএস, আর একটা হচ্ছে কিবোর্ড এবং মাউস। সো আপনি এই কয়েকটা বিষয় কিন্তু 10 নম্বর পেয়ে গেলেন। আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে কী ধরনের স্পিকার আপনি নিচ্ছেন। আপনার গান শোনা বা ওয়াজ শোনা যাই শোনেন না কেন, বা আপনার কাজের পারপাসে আপনার কেমন স্পিকার প্রয়োজন সেটা কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। সাউন্ডটা কেমন চাচ্ছেন, সো ভালো কোম্পানির যদি না নেন তাহলে কিন্তু কয়েকদিন পরে স্পিকার কেটে যেতে পারে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো অবশ্যই দেখে নিতে হবে।
ইউপিএস এর ক্ষেত্রে আপনি কতটুকু পারফরমেন্স চাচ্ছেন, এক্ষেত্রে সিঙ্গেল ব্যাটারি ইউপিএস পাওয়া যায়, ডাবল ব্যাটারি ইউপিএস পাওয়া যায়। সো আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে আপনি কেমন সাপোর্ট চাচ্ছেন একটা ইউপিএস থেকে। ইউপিএসের কাজটা হচ্ছে আপনি যখন কম্পিউটারে কারেন্ট চলে যাবে তখন কিন্তু আপনি সকল কাজ করার পরে সেভ করে যাতে বন্ধ করতে পারেন, এতটুকু সময় হলে কিন্তু ইউপিএসের কাজটা চলে যায়। কিন্তু আপনি যদি আরও বেশি সময় চান তাহলে সিঙ্গেল ব্যাটারি না নিয়ে ডাবল ব্যাটারি কিন্তু আপনি অবশ্যই ইউপিএস নেবেন। কিবোর্ড মাউস নেওয়ার ক্ষেত্রে আপনি এফোরটেক, মার্কিউরি, রেপো এই যে ব্র্যান্ডগুলো রয়েছে এগুলোর ব্র্যান্ডের যেই কিবোর্ড মাউস পাওয়া যায় এগুলো কিন্তু মোটামুটি ভালো ধরনের জনপ্রিয়। সো আপনি কিন্তু নিতে পারেন। দর্শক, অনেক কথা বলে ফেলেছি, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।